তবে আপনি কি কাজে ঋণ করে প্রবাসে আসতেছেন, আপনি প্রবাসে এসে কী করবেন, আপনি কি চাকরি পাবেন কি না আদৌ, আপনি কি আদৌ প্রবাসে যে ঋণ করে আসছেন ওই ঋণ কি পরিশোধ করতে পারবেন কি না। অনেকে আছে কিস্তি থেকে টাকা লইয়ে প্রবাসে আসে ভাই, কিস্তি থেকে টাকা নিয়ে প্রবাসে আসলে আপনি ওই টাকা পরিশোধ করতে পারবেন কি না। তো আসসালামু আলাইকুম, আমি রুবেল সৌদি আরব থেকে। আজকে কিছু দুঃখের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমার ফ্যামিলির সাথে হয়েছে, হতে পারে আপনাদের সাথে হতে পারে। অনেকের সাথে দেখা হয় রোডে ঘাটে, অনেকে আমাকে বলে দুঃখের কথা বলে, আমি নিজে একটা দুঃখে আছি। তো সাপ্লাই কোম্পানির যে বিষয়গুলোর কথা বলতেছে, ঠিক আছে, মানে যেভাবে আপনারা শোনেন আর কি। সাপ্লাই কোম্পানি হচ্ছে মানে একটা এর এজেন্সির মাধ্যমে নাকি ভিসা দিয়ে লোক আনে, এনে অফিসে রাখে। তো আসলে ওই অফিসটা আমি চিনি না, যেহেতু আমার ভাই আসছে ওইখান থেকে আমার অভিজ্ঞতা হয়েছে। তো ওই অফিস থেকে নাকি কাজ দেয়। আসলে এই ধরনের কাজ কি আজও মানে কি সন্তুষ্ট কি না। তো আমার আমার ভাই হচ্ছে প্রবাসে আসছে কিছুদিন, আজকে ছয় মাসের মতো, ছয় মাসে বইড়ে, মানে ছয় মাসে বইড়ে কোনো কাজ নেই। তো ওই যে দালালে কাজ আনছে ওই দালাল বলছে কি আপনার হোটেলের কাজে, হোটেল মানে কি মানুষ যে ঘুমায় বোর্ডিং বলি আর কি, মানে এই কাজে ওটাকে বলে বলে হোটেল। ওই কাজ আনছে, ওই কাজে আনার পরে এখন ভাই বিষয়টা হলো কি, সে বলছে হোটেলের কাজে এই কথা বলে আনি, এখন সে মানে কি এম্বাসির অফিস আছে সৌদি আরব নাকি রিয়াদ, ওইখানে বসা রাখছে, প্রায় এক মাসের মতো বসে রাখছে। এরপরে কাজ দিতে পারে না, কাজ দিতে পারে না, ওইখানে মারে ধরে এদেরকে, ঠিক আছে, এদেরকে মানে অত্যাচার করতেছে। এখন আমার কাছে ফোন দিতেছে যে ভাই আমারে এরকম মারতেছে ধরতেছে। তো এখন যে দালালের যে মানে যে দালাল আনছে ওই দালাল নাকি আরেক দালালের থেকে বিষয় নিছে। এখন যে দালাল আনছে এই দালালের ফোন দিই, এই দালালে ফোন রিসিভ করে না। আবার এই দালালে যা যে দালাল থেকে বিষয়টা নিছে সেও নাকি ফোন রিসিভ করতেছে না, মানে এই দালালে বলতেছে। তো এখন মানে একটা বিপদের মধ্যে পড়ে গেছি। তো পরে একটা জায়গায় দিছে নাকি আপনার ইয়ের কাজে, আপনার পার্কের কাজে, ওইখানে একদিন যায় তিন দিন পরে ওই পার্কের থেকে নাকি আসে, ঠিক আছে। মানে এই হলো অবস্থা, খানা পিনা নাই, এক মাস চাকরি করছে, এক মাসে সেই মানে এখানে দশজন লোক ছিল, দশজন লোক মানে কি একেবারে মানে কি ক্লান্ত হয়ে গেছে। তো পরে ওইখানে এক মাস মানে মূলত হলো এরা সাপ্লাই বিশাল লোক, এরা মানে ওই এক মাসের জন্য নিচে নিয়ে মানে রাতে দিনে চব্বিশ ঘন্টা কাম করাইছে, মানুষ অসুস্থ অসুস্থ হয়ে পরে ওইখান থেকে এরা বিদায় করে দিছে। এরপরে টানা আমার ভাই পাঁচ মাস বইরা বাড়িতে কিস্তি কিস্তির টাকা পরিশোধ করতে পারতেছে না, মানে কিস্তির টাকা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কারণ সম্পূর্ণ টাকা কিস্তি নিয়ে প্রবাসে আসে, কিস্তিওয়ালা বাড়িতে আসি বসে থাকে, ঋণেরলা বা মানে যার থেকে ঋণ নিছে তারা বাড়িতে আসি বসে থাকে, কোনো প্রকারের ঋণ পরিশোধ করা ভাই সম্ভব হইতেছিল না, ঠিক আছে। তো পরে পাঁচ মাস মরুভূমি ওইদিকে সেদিকে সৌদি আরবে জায়গা ছোটো ভাই, কোন দিকে থেকে কোন দিকে যায়, আর হইলো নতুন মানুষ, পথ ছিল না ঘাট ছিল না। এরপরে মানে ঘুরি গাড়ি পরে আমার কাছে আসে আমার ভাই, আমার কাছে আসার পর আমি প্রায় দশ বারো দিন বলে রাখছি। এখন আমার এখানে দেখেন সব মরুভূমি, ঠিক আছে, কোনো মানুষ নেই জন্য আমি তারে কোথা থেকে কাজ দিব।
পরে অনেক কষ্ট করে আমার কপিলের হাতে পায়ে ধরে যে আমার ভাইটা আইসে এখন একটা কাজের ব্যবস্থা করে দিই। তো কাজ পাইতেছিলাম না, অনেক কষ্টের পরে এখন একটা মরুভূমির কাজে দিছি ভাই। মরুভূমিতে দেখেন মরুভূমির কি অবস্থা। তো এখানে আজকে এক মাস কাজ করতেছে, এক মাস না প্রায় বিশ দিনের মতো হয়েছে কাজ করতেছে। বাকিটা আল্লাহ পাক জানে, এখনও শিউর না, কারণ আঁকা মানায় কিছু নাই। এই ধরনের কাজ কিভাবে করা যায়? এখন মনে করেন কারো এখানে এক মাস রইলো, দুই মাস রইলো, ঠিক আছে। তো এই আকামা ছাড়া তো তার লাইফটা মানে সুন্দর হবে না, যেহেতু একামা সৌদি আরব হচ্ছে মেন একামা, একামা লাগবে। তো এই প্রবাসে যারা কিস্তির টাকা নিয়ে আসবেন ভাই, এই বিষয়গুলো ভাই একেবারে আপনাদের মানে কি বলবো আর, মানে ফ্যামিলিকে কষ্ট দিবেন না আপনারা। মোট কথা হয়েছে যদি ফ্যামিলিকে কষ্ট দিতে চান তাহলে আমি মনে করবো আপনারা কিস্তির টাকা নিয়ে প্রবাসে আসবেন। আর সবচেয়ে বোকামি কাজ হচ্ছে আপনি যে প্রবাসে আসতেছেন, ঠিক আছে, কার সাথে আসতেছেন, কি কাজে আসতেছেন, ওই জিনিসটা একশো পার্সেন্ট শিওর না হলে আমি মনে করি প্রবাস মানে ঋণ করে প্রবাস আসার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। আমার ভাই এসে এখন আমার ভাই কিস্তির টাকা নিয়ে প্রবাসে এসে এখন মানে কি একটা মুসিবত, কি একটা জ্বালা, মানে কি যে বলুন। এখনও চাকরি মানে চাকরি গ্যারান্টি না, মরুভূমিতে পড়ে আছে, ডাইল নেই, মরুভূমির ডাইল আর আলু, ডাইল আর আলু, এটা খাই কি জীবন চলেনি। তো আমি একটু মরুভূমিতে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন মরুভূমি, এই যে একটা লোক ছাগল চড়াইতেছে, এদিকে দেখা যাইতেছে কিনা আপনারা আপনারা দেখেন। এই যে একটা লোক মরুভূমিতে দুম্বা চড়াইতে আছে। তো এগুলো হচ্ছে মরুভূমির কাজ। আমার ভাই এরকম মরুভূমিতে থাকে, মানে কি কোনো কিছু নাই, খাবার দাবার ডাল আলু ডাল আলু, এইভাবে ভাই প্রবাসে চলতে আছে। তো কিস্তির টাকা নিয়ে যারা ভাই প্রবাসে আসবেন এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তো আমিও কিন্তু মরুভূমিতে পড়ে আছি এখন, এই যে ছাগল চড়াইছি, এখন একটু গাছের নিচে আসি বসি। ভাই কি বলুন ভাই, দুঃখের কথা আসলে বলার কিছু নেই। প্রবাসী গো আসলে কি যে বলতাম, মানে বলার কোনো ভাষা নাই ভাই, কোনো ভাষা না, মানে এমন এক অবস্থা, ঠিক আছে, এমন এক অবস্থা। তা আমি নিজেও আসি এখন, আমি নিজেও ফেরেশানির তলে, আর আমার ভাই আসে সেইও বোকামি কাজ করছে। বোকামি মানে কি, মানে দালাল থেকে বিষয় নিয়েছে, ভালো মন্দ বুঝে নাই, অতি উৎসাহী, মানে অতি উৎসাহী হয়ে সে বিষয়টা নিয়ে ফেলছে দালাল থেকে। এখন এই এক অবস্থা, দালালও ফোন রিসিভ করে না, কিস্তিওয়ালা বাড়িতে বসে থাকে, বা কিছু করার নাই, ঠিক আছে। প্রবাস জীবনটা যে কীরকম আসলে আল্লাহ পাক ছাড়া আর কাউকে মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। এই হলো অবস্থা ভাই, দোয়া করবেন আমার ভাইয়ের জন্য যেন একটু মরুভূমিতে এখন আছে, জানি না কখন একটা ভালো মানুষ চাকরি পায়, কখন একটা মানে কি কি করা যায়, কি কিছু বলতে পারি না, এখনো মরুভূমিতে পড়ে আছে। আর যদিও চাকরি বা আমি আমার কফিলরে বলি একটা কাজ নিয়ে দিছি, কিন্তু এই আপনার এই ক্যামেরাটা তো হবে না, কীভাবে হবে মরুভূমিতে? কি আপনার বোর্ডিংয়ের বিষয়ে আমাকে মরুভূমিতে করবে কেউ? মরুভূমিতে হচ্ছে আপনার অল্প টাকার এই কামা দিয়ে চলো চলা যায়, আর যেগুলো শহরের বিষয় মানে দোকানপাট বোর্ডিং এগুলোর এই কামার দাম হলেও বেশি। এখন এত বেশি টাকা দিয়ে কেউ এই কামা করবো না, ঠিক আছে।
আর যে দালাল রে মানে যে দালাল কাছে নিছি ওই দালাল আপনার ফোনটাও রিসিভ করে না। এখন কই যাবো, এখন কই যাবো, কি করব, ঠিক আছে। আমার ভাই তিন দিন উপাস পর্যন্ত আসছিল সৌদি আরব, মানে তিন দিন অনাহারে ছিল, মানে কোনো খাবার দাবার পাই নাই। এই বন রুটি মুটি এগুলা খাইয়ে কোনো মতে জীবন বাঁচাইছে। তো পরে লাস্টে আমি দুইশো রিয়াল গাড়ি ভাড়া দিই অনেক দূরে, অনেকে মনে হয় হাইল চিনবেন, ও হাইল থেকে, ঠিক আছে, দুইশো রিয়াল গাড়ি ভাড়া দিয়ে আমার কাছেও টাকা ছিল না। পরে আমি হাওলাত বরাত করে প্রবাসী টবাসী আছে এদের থেকে হাওলাত বরাত করে আশপাশে ভাই বন্ধুর থেকে নিয়ে তারপরে আমার এখানে আনি জায়গা দিছি, কয়েকটা দিন ছিল। এ আর কি ভাই অবস্থা, কি বলুন ভাই, কিছু ভাই বলার কিছু নাই ভাই। তো সবাই একটু দোয়া করিয়েন আমার ভাইয়ের জন্য আর আমার জন্য একটু দোয়া করিয়েন। দেখেন ভাই কি পরিস্থিতিতে কাজ করতেছি, এগুলো নাকি মানুষের জীবন। আসলে যদি কোটি কোটি টাকাও যদি একটা সময় হয়, কিন্তু এখন যে যে পরিশ্রমটা করতেছি মানে এটা ভোলা যাবে না, এটা কোনো প্রকারে বলতে পারবো না। আমি এখন আমি যখন রাত্রে ঘুমাই, ঘুমের ভিতরে আমি সেরফাগায় উঠি, মানে স্বপ্নে দেখি মানে কপিলে কখন ডাকে, কখন কি করে, কখন মানে কপিলের কাজের বোঝ দিতে হয়। আর শরীর সুস্থ অসুস্থ কি মানে কাজ তো করতেই হবে, মানে এই হইলো অবস্থা ভাই। মানে যে একটা আঘাত পাইছি প্রবাসে আসি, আর আমার ভাই যে কিস্তির টাকা নিয়ে প্রবাসে আসি যে আঘাত পাইছে ভাই, মানে বলার মতো না এটা, মানে সারা জীবনও মানে এই দুঃখ শোধ হবে না, মানে এত পরিশ্রম এত কষ্ট। আর মরুভূমিতে একটা কথা আছে, ভাতে মারে না শীতে মারে, ঠিক আছে। মরুভূমি মানে মরুভূমি যদি আপনি শুধু এই মাথা থেকে ওই মাথা হাঁটে যান তাহলে আপনার হয়ে গেছে, মানে বিদেশের সাথে আপনি মিলিয়ে যাবেন। মরুভূমি এত বিশাল, মানে হাঁটতে একটা জায়গা কুল কিনেন না ভাই। তো ভাই সবাই দোয়া করবেন ভাই, এই হইলো অবস্থা, কিছু বলার নাই। আর প্রবাসী কিস্তির টাকা নিয়ে এসে যে কি একটা মুসিবত, যে আসছে সে বুঝবা, যে আসে নাই সে শুধু মনে করবো।